হাই বন্ধুরা, তোমাদের জন্য কালকে একটা কবিতা লিখেছিলাম ভোটকে নিয়ে, এবং কালকে 1 তারিখ 6 মাস 2024 সাল গেছে, কবিতাটা আমি পোস্ট করতে পারিনি এবং কবিতাটা আজকে পোস্ট করছি। কবিতাটার নাম লিখেছি সকাল সকাল চলুন। এবার এই সকাল সকাল কথাটা কেন লিখেছি, কারণ যত সকালবেলা যাওয়া যাবে তত সকালবেলায় শান্ত মেজাজে ভোট দেওয়া যাবে, তাই সকাল সকাল চলুন। তো যাই হোক, কবিতাটা তো আমার পোস্ট করতে হবে, তাহলে সেটাই করা যাক। আজ 1 তারিখ 1 জুন, দেবো সবাই ভোট, তাই সকাল সকাল চলুন। মাঝে দুদিন রয়ে যাবে পড়ে, তারই পরে এসে যাবে তারিখ তো 4, জানা হয়ে যাবে এবার ভোটে কে হবে পারাপার। সবাই তো ফলিয়েছে নিজের স্বাধীনতার অধিকার, নিজের স্বাধীনে দিলাম ভোট, দুই একটা গ্রাম ছাড়া কোথাও হয়নি চোট। সবাই তো থাকি পাশাপাশি, কী হবে করে মারামারি, নেতারা একই সাথে বসে খায় দুধ ভাত। জনগণ আমরা মারামারি করে কেন রক্তে মাখাবো ফুটপাত। সাধারণ মানুষ আমরা খাই যে খেটে, খাবার না পেলে গামছা বাঁধা পড়ে পেটে। কি গাইড, তাই তো? তুমি আমি মারামারি করে লাঠালাঠি করে বিপদ বাড়াবো, আর নেতারা দেখো এক থালায় বসে দুধ ভাত খাচ্ছে। সে দাদা বলো আর মোদি বলো আর দিদি বলো আর যাই বলো।